पता चल जाता है क्या भैया पहले से? पता चल जाता।
নর্থ সিকিম, যা আমাদের কাছে পরিচিত রুক্ষ আর ভয়ঙ্কর নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। তবে এই নর্থ সিকিম পৌঁছাতে আপনার চাই অদম্য মনের জোর আর হার না মানা শারীরিক সহ্য ক্ষমতা। নর্থ সিকিম যাওয়ার রাস্তা এমন জানলে আগেই নর্থ সিকিম যাওয়ার ইচ্ছেটাকে হয়তো দমিয়ে রাখতাম। রাস্তার একদিকে উঁচু নিচু পাথর আর একদিকে গভীর খাত। গাড়ির চাকা একটু এদিক ওদিক আর গাড়ি একশো থেকে দুশো মিটার নিচে পড়ে থাকবে শুধুই গাড়ির ধ্বংসাবশেষ। তবে আমাদের এই ভয়ঙ্কর জার্নি শুরু হয়েছিল গ্যাংটকের বাজরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে। চলুন তবে শুরু থেকে শুরু করা যাক।
গুড মর্নিং সবাইকে গ্যাংটকের হোটেল থেকে। আজকে আমাদের গ্যাংটকের দ্বিতীয় দিন, আর আমরা আজকের গ্যাংটক থেকে বেরোবো লাচুংয়ের উদ্দেশ্যে। আমাদের যে হোটেলটা গ্যাংটকের মল রোডের কাছাকাছি, তো আমরা এখন হোটেল থেকে বেরিয়ে বজরা ট্যাক্সি স্ট্যান্ডে যাব। ওখান থেকে শেয়ার গাড়িতে করে আমরা যাব লাচুংয়ের উদ্দেশ্যে। লাচুংয়ে যাওয়ার পথে রয়েছে অনেক সাইট সিন, তো সমস্ত সাইট সিনই দেখাবো আপনাদের, কোন কোন সাইট সিনে আমরা গেছিলাম বা যাব।
সকাল এখন সাতটা। হোটেল থেকে বেরিয়েই হোটেলের সামনেই ট্যাক্সি পেয়ে গেলাম। এখান থেকে আমাদেরকে যেতে হবে বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে। নর্থ সিকিম যাওয়ার জন্য আমাদের সাড়ে আটটার সময় সময় দেওয়া হয়েছিল, আর আমরা দুজন সাড়ে আটটার আগেই পৌঁছে গেছি বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে।
North Sikkim sightseeing plan করলে চেষ্টা করুন নিজের সঙ্গে যতটা কম সম্ভব লাগেজ রাখার, কারণ রাস্তা অত্যন্ত দুর্গম আর ভয়াবহ। ব্রেকফাস্ট কমপ্লিট করার পর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্যাক্সি রেডি, আর আমাদের এই শেয়ার ট্যাক্সিতে আমরা মোট তেরো জন ছিলাম। আমাদের আজকের রুট প্ল্যান ছিল ফার্স্ট ডেতে গ্যাংটক থেকে লাচুং, সেকেন্ড ডেতে লাচুং থেকে গ্যাংটক রিটার্ন, যেখানে পার পার্সন খরচ পড়েছিল আড়াই হাজার টাকা। গ্যাংটক থেকে বেরিয়ে কিছুটা দূর আসার পর কাঞ্চনজঙ্ঘার সঙ্গে শুরু হয়ে গেল লুকোচুরি খেলা। কখনো ডান দিক, কখনো বাঁ দিক, কখনো বা রডোডেনড্রন গাছ বা পাইন গাছের মাঝে ঝিলিক দিয়ে জানিয়ে দিয়ে যায় নিজের অবস্থান। নর্থ সিকিমে যাওয়ার রাস্তায় ডান দিক বাঁ দিক যেদিকেই তাকাবেন শুধু জলপ্রপাত আর জলপ্রপাত। এমনই একটি জলপ্রপাত দেখে আমরাও দাঁড়িয়ে পড়লাম জলপ্রপাতের সামনে। এই জলপ্রপাতটি এখানে বাটারফ্লাই নামে পরিচিত।
रोड खराब हुआ है इसलिए।
ঘড়ি বলছে দুপুর একটা, আর রাস্তায় সময় কেটে গেছে অনেকটাই। সকালের ব্রেকফাস্ট গাড়ির ঝাঁকুনিতেই হজম হয়ে গেছে অনেকক্ষণ। এখন লাঞ্চ টাইম। গরম ভাত, সঙ্গে ডাল, আলু ভাজা আর ডিমের ঝোল। পাহাড়ি রাস্তায় আর কি চাই। তৃপ্তি করে দুপুরের খাওয়া শেষ করে গাড়ি আবারও এগিয়ে চলল লাচুংয়ের দিকে। গত বছর তিস্তা নদীতে বাঁধ ভেঙে বন্যায় প্রাণ হারিয়েছে অনেকেই, বাদ যায়নি রাস্তাঘাটও।
पता चल जाता है कि ऐसा कुछ सुना हुआ है। हाँ।
ল্যান্ডস্লাইডে বেশ কয়েক মাস স্বাভাবিক জনজীবন হয়ে উঠেছিল রুদ্ধশ্বাসময়, যেখান থেকে স্বাভাবিকে ফিরতে সময় লাগবে বেশ কয়েক বছর।
আস্তে আস্তে চলো, আস্তে আস্তে।
পাহাড়ের কোল ঘেঁষে থাকা বাড়িগুলো তলিয়ে গেছে তিস্তাতেই, আর এজন্যই হয়তো বলা হয় তিস্তাকে ত্রাসের নদী। নর্থ সিকিম যাওয়ার রাস্তায় তিন চার কিলোমিটার এতটাই ভার্টিক্যাল, সত্যি বলতে এক পর্যায়ে মনে হয়েছিল না এলেই বোধহয় বেশি ভালো হতো। এর আগে দুবার আমি নর্থ সিকিম ঘুরে গেছি, তখন রাস্তা অনেকটাই ভালো ছিল। যাদের বয়স পাঁচ বছরের নিচে কিংবা ষাট বছরের উপরে, আমার মতে তাদের কাছে নর্থ সিকিম অ্যাভয়েড করাই ভালো।
নিচে ওই যে ব্রিজটা দেখছেন, ব্রিজের ওপার থেকে কিন্তু রাস্তা অনেকটাই ভালো আর চওড়া। একবার ভাবুন তিস্তার জল কতটা উপরে উঠেছিল, যার স্রোত নদী থেকে এত উপরে এই ব্রিজকে তলিয়ে নিয়ে গেছিল নিজের সঙ্গে। রুদ্ধশ্বাস এই রাস্তার সমাপ্তি হলো এক সময়। এই ব্রিজ পেরিয়ে ওই পার থেকে আমরা বেশ ভালো আর চওড়া রাস্তা পেয়ে গেলাম। দেখতে দেখতে পৌঁছে গেলাম নর্থ সিকিম যাওয়ার চেক পয়েন্টে। তেরো জনের পারমিট গ্র্যান্ট করার পর দশ মিনিটের জন্য দাঁড়িয়ে পড়লাম টি ব্রেকের জন্য।
এটা কি নদীর আওয়াজ হচ্ছে?
আর এই সেই চুমথাম ড্যাম, যেটা ভেঙেই সিকিমে নেমে এসেছিল এত বড় বিপর্যয়। আজ আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, চুমথাম ড্যামের রিপেয়ারিং কাজ আজও চলছে।
চাষ করে।
চুমথাং থেকে বেরিয়ে রাস্তার ধারেই দেখা পেলাম সিকিমের one of the highest waterfall Amitabh Bachchan.
হ্যাঁ, সেখানে এরকম তুলবো, সেইটা পুরো ওয়াটারফলটাকে নিয়ে ভিডিওটা করবো।
হ্যাঁ, ল্যান্ডস্কেপে।
না, এইভাবে লম্বা লম্বা। হ্যাঁ,
<laughs>
এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না।
গাড়ি থেকে নেমে ওয়াটারফলসের স্প্ল্যাশ পেছনের জার্নিকে রিফ্রেশ করে দিয়ে গেল। এখানে পৌঁছে মনে হলো আমাদের আজকের জার্নি সাকসেসফুল। আর ওই যে বলে না, পাহাড়ে সন্ধে নামে ঝপ করে, অমিতাভ বচ্চন ওয়াটারফলস থেকে বেরোতে বেরোতেই ঝপ করে সন্ধে নেমে এলো। সবশেষে পৌঁছে গেলাম লাচুংয়ের ডুব কটেজে। এখানে আপনি আলাদা করেও রুম রেন্ট নিতে পারেন মাত্র আটশো টাকার বিনিময়ে। এই ডুব কটেজটা কিন্তু হোমস্টে ছিল, তার মানে খাওয়া দাওয়ার বিশেষ কোনো অসুবিধা নেই। রুমে ঢোকার পর দেখলাম রুমটা বেশ ছোট, তবে দুজনের জন্য যথেষ্ট। রুমে গিজার, হ্যান্ড শাওয়ার, টিভি সব কিছুই আছে। এই ডুব কটেজের ফোন নাম্বার শেয়ার করা থাকলো স্ক্রিনের ওপরে। আপনি এই ফোন নাম্বারে ফোন করে সরাসরি বুক করতে পারেন ডুব কটেজের যে কোনো রুমকে। ডিনারের জন্য হাতে বেশ কিছুটা সময় বাকি। কটেজ থেকে বেরিয়ে আমরা দুজনে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম ছোট্ট একটি বাড়িতে। ভেতরে গিয়ে আমরা গরম গরম চা আর ধোঁয়া ওঠা ম্যাগি খেলাম। বাইরের তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস, বাইরে দাঁড়ানো আর সম্ভব হচ্ছে না, তাই ভেতরে এসে আলু ভাজা আর গরম গরম মুরগির ঝোল দিয়ে ডিনারটা কমপ্লিট করে ফেললাম। গ্যাংটক থেকে লাচুংয়ের আজকের এই জার্নি শেষ হলো এখানেই। আর এরপরে লাচুংয়ের সাইট সিনে কী কী ছিল তা জানতে ডেসক্রিপশন বক্সে ভিডিওতে গিয়ে ক্লিক করুন। আজকের ভিডিওটি এত পর্যন্তই। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।